আসসালামু আলাইকুম। প্রচণ্ড রোদ পড়ছে বাইরে, ঘর থেকে তো বাইরেতে পারি না। এই যে রান্না করতেছি, লটকা মাছ ভুনা করতেছি, কারণ এই গরমে কি খামো তাই ডর করে, কখন কি যে কওয়া যায় না। যে আপনাদের সামনে লটকা মাছ, সমুদ্রের মাছ, যেহেতু সমুদ্রের মাছ খাওয়া খুব উপকার, তাই সমুদ্রের মাছ রান্না করতেছি। এই যে আমাদের সামনে, মানে আমি যেখানে থাকি, যেই মানে আমার যে জায়গায় রুম, ওই জায়গায় দুইটা রুম, তাহলে জন্য প্রতিটা ভিডিও দেখালে আপনারা এই দুজন মানুষই দেখেন, এই দুজনই রান্ধে, আমরা নিয়ে তিনজন, আর কেউ নয়, ঠিক আছে। একজন ডাল রান্ধে,
বোম্বাই মরিচ দিয়া।
বোম্বাই মরিচ দিয়া ডাল রান্না করতেছে, আর একজন পোয়া মাছ ভুনা করতেছে। আর আমরা থাকি এই জায়গায়। আসলে এটা বা আমার বাসা, কিন্তু এটা হলো আরেকজনের জায়গা, এটা কখন ভাঙ্গা দেবো আমি কইতে পারি না। এটা মানুষের জায়গা থাকি আমরা, এটা একজনের মালিকের জায়গার মাঝে থাকতে দিয়েছে, ওনার যখন মন চাবে তখন আমাদের উচ্ছেদ করে দিব, ঠিক আছে।
গরমের ভিতর ভালো লাগে না।
আপনাদের মাঝে আমি ভিডিও করি, কারণ আমার ঘর নাই, নাই বলতে আমার ঘর এখনও তৈরি হয় নাই, আমার যা আছে কিন্তু ঘর তৈরি হয় নাই আমার। তাই আপনার মাঝে আমি ভিডিও ছাড়ি, আমি এই পরিবেশে থাকি, এটার ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি। হয়তো আপনারা বলতে পারেন যে মেয়েটা বস্তিতে থাকে, বস্তি দেখেন, কারণ আমি যেই পরিবেশের ওই পরিবেশেই আপনাদের সাথে শেয়ার করি। আমি অন্য কিছু বা অ্যাড করে বা দূরে যা ওগুলো শেয়ার করি না, কারণ মানুষ তো মানুষ একদিন চিনবো, দেখবই, ঠিক আছে। তাই আমি সত্যি কথা, সত্যি জিনিসটাই বেশি প্রকাশ করি। আমার এটা শেয়ার করলাম আমাদের সাথে, যখন যেটা হয় আপনার সাথে দুঃখ হাসি শেয়ার করবো। আপনারা আমার পাশে থাকেন, আমার একটু সাপোর্ট করেন, আমার ইউটিউব চ্যানেলটা দেখেন, একটু সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন।
কমেন্ট করে দিন, সাবস্ক্রাইব করে দিয়েন, লাইক বেশি বেশি দিয়েন।
কারণ আপনাদের মাঝে তো আমি টাকা পয়সা চাই না, শুধু আপনাদের একটু ভালোবাসা চাই। কারণ আপনারা তো অনেকে অনেকে সাপোর্ট করেন, আমারও পাশে থাকে, আমার সাপোর্ট করেন, ঠিক আছে। এই যে আমার এটা এলাকা, এই এলাকায় থাকি, এনে মোট 150টা ঘর আছে। আমরা যেই বস্তিতে থাকি ওইখানে মোট 150টা ঘর আছে, ওইখান থেকে আমি ইয়ে করি, ভিডিও করি।